আপনারা দেখি যে এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে অনেক মজা নিতেছেন, অনেক মিম বানাচ্ছেন, অনেক ট্রল করতেছেন। এমিলিয়ানো মার্টিনেজ গত সিজনে অ্যাস্টন ভিলার হয়ে শেষ ম্যাচটা খেলে ফেলছে। ভিলা পার্ক থেকেও মোটামুটি অ্যাস্টন ভিলার দর্শকদের থেকেও বিদায় নিয়ে নিয়েছে। এমিলিয়ানো মার্টিনেজ এই সিজনে নতুন ক্লাবে যাওয়ার কথা, কিন্তু নতুন ক্লাবে না গিয়ে এমিলিয়ানো মার্টিনেজ আবার এখন অ্যাস্টন ভিলার ট্রেনিং সেশনে ফিরে আসছেন। তো এমিলিয়ানো মার্টিনেজ নতুন ক্লাবে যাওয়ার কথা, বার্সেলোনা আগ্রহ দেখাইছে এমিলিয়ানো মার্টিনেজের প্রতি, কিন্তু বার্সেলোনা আপনার জোয়ান গার্সিয়াকে সাইন করে ফেলাই এমিলিয়ানো মার্টিনেজকে সাইন করানোর আর কোনো সম্ভাবনা নাই। এরপরে চেলসির কাছ থেকেও একটা রিউমার দেখলাম যে চেলসিও আগ্রহ দেখাইতেছে এমিলিয়ানো মার্টিনেজের প্রতি, কিন্তু চেলসির যে গোলকিপার আপনার ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে যে পারফরমেন্সটা করছে, সানচেজ যে পারফরমেন্স করছে ফাইনালে চেলসির হয়ে, চেলসি আসলে তাকে বাদ দিয়ে অন্য কোনো গোলকিপারকে সাইন করানোটা এখন কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ চেলসির কাছেও এমিলিয়ানো মার্টিনেজ যাচ্ছেন না, এটা মোটামুটি কনফার্ম। শুরু থেকেই ম্যানচেস্টার ইউনাইটেডও এমির প্রতি আগ্রহ দেখাইতেছে যে এমিলিয়ানো মার্টিনেজকে তারা চায় ক্লাবে, কারণ তাদের যে গোলকিপার ওনানা, ও গত কয়েক সিজনে যে বাজে পারফরমেন্স করতেছে, ওইখানে ম্যানচেস্টার ইউনাইটেডে একজন নতুন গোলকিপার চাচ্ছে। শুরু থেকে এমির সাথে রিউমার শোনা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আসলে আপনার অফিসিয়াল কোনো নিউজ আসে নাই। এখন কথা হচ্ছে যে এমিলিয়ানো মার্টিনেজকে আপনারা ট্রল করতেছেন, এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এমি একজন আর্জেন্টিনার প্লেয়ার এবং একজন আর্জেন্টিনার গোলকিপার, এটার জন্যই তো আপনারা ট্রল করতেছেন। আপনারা বলতে আমি সরাসরি বলি যে রাইভালরাই ট্রল করতেছেন যে এমি মার্টিনেজ বিশ্বের সেরা গোলকিপার, কিন্তু এখনো ক্লাব পাইতেছে না, কোনো ক্লাব তাকে কিনতেছে না। যদি বিশ্বের সেরা গোলকিপার হয় তাহলে কোনো ক্লাব তাকে কেন কিনে না? এইটাই তো আপনাদের কথা। এখন আসেন আপনাদের কথাটাতেই আসি। এমিলিয়ানো মার্টিনেজের ভাই ভাগ্য খারাপ। ভাগ্য খারাপ বলতে কি, ও ক্যারিয়ারের শেষের দিকে এসে নিজেকে চিনাইছে। একটা গোলকিপার ধরেন 20 বছরের পর থেকেই একদম পুরো আগুন পারফরমেন্স করে, কিন্তু এমি মার্টিনেজ এইখানে সেখানে ওইখানে ওই ক্লাবে এই ক্লাবে লোনে ঘুরতে ঘুরতে এমি মার্টিনেজের ক্যারিয়ার শেষ করে ফেলছে। আপনার আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলাই গেছে, অ্যাস্টন ভিলাই যাওয়ার পরে এমি মার্টিনেজের সব কিছু পরিবর্তন হয়েছে। এখন আপনারা যে আর্জেন্টিনার প্লেয়ার হওয়ার কারণে এমিলিয়ানো মার্টিনেজকে ট্রল করতেছেন, সে আর্জেন্টিনায় কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ একদম পুরোপুরি সফল, এইটা নিয়ে কেউ কোনো সন্দেহ প্রকাশ করবে না। এবং ন্যাশনাল টিমে এমির মতো এত দাপুটে পারফরমেন্স দেখাইছে, এত দাপুটে পারফরমেন্স দেখাইছে, আপনি একটা গোলকিপারকে দেখাইতে পারবেন না, একটাকেও আপনি দেখাইতে পারবেন না। নয়ার বলেন, বুফন বলেন, যারা বড় বড় গোলকিপার আমাদের দেখা, আমাদের জেনারেশনের, তাদেরও এত অ্যাসিভ নাই এমিলিয়ানো মার্টিনেজের যত অ্যাসিভ আছে। ন্যাশনাল টিমের হয়ে 4টা টুর্নামেন্ট খেলছেন এবং 4টাই জিতছেন এবং 3টা টুর্নামেন্টের আপনার টুর্নামেন্ট সেরা গোলকিপার হয়েছেন। এরপরে ইয়াসিন ট্রফি, এরপরে ফিফা বেস্টের পুরস্কার, কি পাই না এমিলিয়ানো মার্টিনেজ?
এমিলিয়ানো মার্টিনেজকেই পাই নাই। যে ন্যাশনাল টিমের জন্য আপনারা এমি মার্টিনেজকে ট্রল করতেছেন, এমি মার্টিনেজ সে জায়গায় সফল। এখানে আপনারা কেউ সন্দেহ করতে পারবেন না, কেউ মানে কোনো প্রশ্ন রাখতে পারবেন না এমির প্রতি। এমির যেই মনিস্টার মেন্টালিটি, এইটার সাথে অন্য কোনো গোলকিপারই মিলে না, অন্য কোনো গোলকিপারে যায় না। এমিকে নিয়ে কথা বলার আগে তার ন্যাশনাল টিমের আপনার অর্জনগুলো একটু দেখেন। এখন আসেন ক্লাবের কথায়। এমি কেন ক্লাব পাইতেছে না? এমি তো বিশ্বের সেরা গোলকিপার, কিন্তু কেন ক্লাব পাইতেছে না? এইটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ভাই এমিলিয়ানো মার্টিনেজের বয়স। এমির বয়স এখন 32+। এই বয়সের একজন গোলকিপারকে কোনো বড় ক্লাব নর্মালি সাইন করাইতে চাইবে না, কারণ সব ক্লাবই চিন্তা করে যে একটা অল্প বয়সের গোলকিপার সাইন করাবে এবং তার থেকে ক্লাব যেন লং টাইম একটা সার্ভিস পায়, এটা সব ক্লাবই চিন্তা করে। এখন এমির যে বয়স, এই বয়সে আপনি সর্বোচ্চ তার কাছ থেকে 3-4 বছর যদি পারফরমেন্স ফিটনেস ঠিক থাকে, 3-4 বছর আপনি তার কাছ থেকে সার্ভিস পেতে পারেন, এটার বেশি কিছু না। তো একটা বড় ক্লাব যখন তাকে সাইন করাবে তখন তার সব কিছুই দেখবে। এমি মার্টিনেজের ক্লাব না পাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা। এরপরে ম্যানচেস্টার ইউনাইটেড যেহেতু এখনও আগ্রহ দেখাইতেছে, শেষ পর্যন্ত আসলে কি হয় আমরা কেউই জানি না। আমি আশা করি যে হয়তোবা এমি শেষ পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডে যাবে, কারণ ওনানার যে অবস্থা, ম্যানচেস্টার ইউনাইটেডে গোলকিপার লাগবে। আর এমির মতো একজন মনিস্টার মেন্টালিটির গোলকিপার যদি ইউনাইটেডে যায়, তাহলে ইউনাইটেডটাও পরিবর্তন হইতে হয়তো সময় লাগবে না। যেভাবে আমরা অ্যাস্টন ভিলার ক্ষেত্রে দেখছি, এমি মার্টিনেজ যাওয়ার পরে অ্যাস্টন ভিলায় কত পরিবর্তন। আমি বলবো না এখানে সব পরিবর্তন এমি মার্টিনেজের কারণে হয়েছে, কিন্তু তার অবদান কোনো অংশে কম নয়। এই যে 40 বছর পর আপনি অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগে খেলছে এবং ক্লাবকে কোয়ার্টার ফাইনালে নেওয়া পর্যন্ত, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে নেওয়া পর্যন্ত এমি মার্টিনেজের কোনো অংশে অবদান কম নয়। এমি মার্টিনেজ যথেষ্ট অবদান রাখছেন অ্যাস্টন ভিলার এই উন্নতিতে। এখন এমিলিয়ানো মার্টিনেজকে আপনি ট্রল করতেই পারেন, কারণ ও একজন আর্জেন্টিনার প্লেয়ার, একজন আর্জেন্টিনার গোলকিপার। কিন্তু যে আর্জেন্টিনার প্লেয়ার হওয়ার কারণে আপনি ওকে ট্রল করেন, সে আর্জেন্টিনায় কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ সফল। এইটা নিয়ে আমি আবারও বলি যে এইটা নিয়ে কেউ কোনো প্রশ্ন রাখবে না এবং আপনি প্রশ্ন রাখতেও পারবেন না, কারণ আপনি football ইতিহাসে কোনো গোলকিপার পাবেন না যে ন্যাশনাল টিমে এতটা সফল, ন্যাশনাল টিমের হয়ে এত কিছু অ্যাচিভ করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আমি অন্য কোনো ক্লাব নাও পাই, আমি বলবো যে ও যেন অ্যাস্টন ভিলাতেই থাকে, কারণ বিশ্বকাপের আর এক বছরও বাকি নেই। এই মুহূর্তে ক্লাব চেঞ্জ করলে পারফরমেন্সের প্রভাব থাকতে পারে, আর অ্যাস্টন ভিলায় থাকলে ও একদম রিল্যাক্সে এই সিজনটা পার করতে পারবে এবং সামনে যে বিশ্বকাপ আছে ওই বিশ্বকাপেও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে। অতএব এমি মার্টিনেজকে আপনারা আর্জেন্টিনার হওয়ার কারণে যে ট্রল করতেছেন, আমার কাছে মনে হইতেছে সেটা পুরাই বেহুদা, কারণ এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে একদম পুরোপুরি সফল। ধন্যবাদ সবাইকে।